আমি ইঞ্জিনিয়ার নসিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রিন আর্কিটেক্টের একটি চমৎকার প্রজেক্ট থেকে মানুষ তার সারা জীবনের সঞ্চিত অর্থ দ্বারা তৈরি করে এই বাসস্থান মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আপনি উপস্থাপন করার চেষ্টা করব এটা একটা ছয়তলা বাড়ি মাত্র সাত শতক জমিতে ওনার জমি আর বেশি আছে আমরা সাত শতক জমি ব্যবহার করছি এই বাড়িটা নির্মাণ করার জন্য সাত শতক জমিতে চার ইউনিট এটি ছয়তলা বাড়ির প্ল্যান ডিজাইন এবং খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। দশম এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা টোটাল মার্কেট রাখা হয়েছে বড়ো একটা মার্কেট করা হয়েছে এবং অন্য তালাতে টিপিক্যাল ফ্লোর প্ল্যান থেকে আমরা এখানে চারটা করে ইউনিট রাখা হয়েছে দশমন্ডলী অসাধারণ কম্বিনেশন করে সেমি কমার্শিয়াল বিল্ডিংটা তৈরি করা হয়েছে আমরা যেমন একদিকে যখন ডিজাইন করি তখন আমরা আউটলুকিংয়ের দিকে আমরা অনেক গুরুত্ব দিয়ে থাকি আবার ভিতরে ইন্টারিয়ার ডিজাইন মানে যেটা আর্কিটেকচারাল ড্রয়িং হয় সেটার প্রতিও আমরা অনেক গুরুত্ব দিয়ে থাকি কারণ যদি আপনাদের ইন্টেরিয়র ডিজাইনটা যদি ভালো না হয় ভিতরে যদি পর্যাপ্ত আলো বাতাস না যায় পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু বাড়িটা সুন্দর হবে না তো দশম রয়ে এই বাড়িটার আমি কিছুক্ষণ মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব তারপরে আমি এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো হ্যাঁ আমি প্রতিদিন চেষ্টা করি আমি নতুন নতুন ভিডিও আপনার মাঝে উপস্থাপন করার জন্য এবং প্রতিদিন আমি আপনাদেরকে একটি খরচের হিসাব দেখানোর চেষ্টা করি যে এ বাড়িটা নির্মাণ করতে কাস্টিং করতে কত টাকা খরচ হবে এ বাড়িটা ফুল নির্মাণ করতে কত টাকা খরচ হবে আজকে আমি সেটাও দেখাবো যে বাড়িটা কাস্টিং করতে কত টাকা খরচ হবে আপনার ফুল বাড়িটা যদি আমি কমপ্লিট করতে চাই পাইলিং সহ লিফ্ট সহ তাহলে কত খরচ হবে পাশাপাশি আমি এ ধরনের বাড়ি নির্মাণ করতে টোটাল বাড়িটা নির্মাণ করতে কী পরিমাণ ম্যাটেরিয়ালস লাগবে তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যেমন কত ব্যাক সিমেন্ট লাগবে বালি কত শেপটি লাগবে আপনি স্টোন শিপ কত লাগবে তারপর ব্রিক কত পিকেট কতটা লাগবে এগুলো এবং রড কত টন লাগবে প্রত্যেকটা হিসাব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তো দশক আমি ইঞ্জিনিয়ার টোটাল আসছি আপনাদের সঙ্গে আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদের নিয়ে যাব দশম আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আপনি যা হয়তো জানেন যে আমরা সারা বানারসে আমরা কিন্তু মসজিদের মসজিদের প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকে অনেকটা ফ্রি বলা যায় নামমাত্র টাকা নিয়ে আমরা মসজিদের ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং আমাদের শুনে আরও খুশি হবেন যে আমি এ পর্যন্ত আল্লাহর রহমতে প্রায় আটশোর মসজিদের ডিজাইন করতে সক্ষম হয়েছে তো দর্শকমালে আমি চাই যে সারা বাংলাদেশের যে মসজিদগুলো হচ্ছে গ্রামগঞ্জে শহরে সেগুলো যেন পরিকল্পিতভাবেই হয় ডিজাইন করে একটা মসজিদের কাজ শুরু করে সবাই কারণ মসজিদটা আল্লাহর ঘর এই ঘরটা সবচেয়ে সুন্দর হওয়ার দরকার সেদিকটা বিবেচনা করে আমি এই উদ্যোগ নিয়েছি এবং আমি অনেক সফল হয়েছি এবং আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা আমাদের আমাকে অনেক উৎসাহিত করেছেন বলে এই সময়ের মধ্যে আমি আটশো মসজিদে ডিজাইন করতে সক্ষম হয়েছি দশমণ্ডলী আপনিও আপনার মসজিদের ডিজাইনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন গ্রিন আর্কিটেক্ট সদা সর্বদা আপনাকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে দশমন্ডলী আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাই দর্শমন্ডলী আর্কিটেকচারেল ড্রয়িংটা এরকম আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর সামনে রাস্তা এটা হচ্ছে ডাউন অর্থাৎ একটা আছে জন্য আর গ্রাউন্ড ফ্লোরটা টোটাল মার্কেট করা হয়েছে এই যারা বেসমেন্টে যাবে তারা এখানে ডাউনে এই হচ্ছে র্যাম্প দিয়ে নিচে নেমে যাবে আর যারা মার্কেটে ঢুকবে তারা এই লবি দিয়ে এই হচ্ছে সিঁড়ি এই সিঁড়ি এবং এদিকে সিঁড়ি আসে এই সিঁড়ি দিয়ে উঠে এই লবিতে ঢুকবে ঢুকে মার্কেটে ঢুকবে দর্শক এখানে মাস বরাবর লিফ্ট এবং ফিরে আসে আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে টিপিক্যাল ফ্লোর প্ল্যান্টটা কীভাবে সাজানো হয়েছে চারটে ইউনিট মাত্র সাত ডেসিমেল জমিতে সাত ডেসিমেল জমিতে ব্যবহার করা হয়েছে ষাট ডিসিমেল জমি ওনার জমি একটু বেশি ছিল কিন্তু আমরা বাড়ির জন্য ব্যবহার করছি ষাট ডেসিমেল এই ষাট ডিসিমেল জমির উপরে চারটে ইউনিট কীভাবে হয়েছে সেটা আমি এখন দেখানোর চেষ্টা করব তারপরে এই বাড়িতে কিন্তু পাইলিং লাগছে ব্রিজের বেসমেন্ট আছে বেসমেন্ট করা হয়েছে পাইলিং লাগছে এবং টোটাল এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাকে তুলে ধরার চেষ্টা করব প্রথমে আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই যে চারটে ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো ইউনিটে এখানে হচ্ছে গ্যারেজের অংশ দিয়ে আপনার এই লিফ্টের লবিতে আসবে আসার পরে যখন ইউনিটে এতে যাবে সাতশো তিন স্কোয়ার ফিট মাত্র সাতশো তিন স্কোয়ার ফিট এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম ডাইনিং রুম পাচ্ছে এখানে একটা লবি রাখা হচ্ছে ভেন্টিলেশনের জন্য এবং পর্যাপ্ত আলো বাতাস ঢোকার জন্য এখানে একটা কিচেন রাখা আছে মাঝখান বরাবর একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা বেডরুম এই বেডরুম সঙ্গে একটা রাখা আছে এখানে একটা মাস্টার একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে তো দশম্বন্ধে এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে দুইটা বেডরুমের সমন্বয়ে কিন্তু এটা সাজানো হয়েছে তো দর্শক আমি যদি ইউনিট বিতে যাব তখন কিন্তু আবার এখানে ঢোকার পরে আটশো আটচল্লিশ স্কোয়ার এটা একটু বেশি আছে ঢোকার পরে এটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড় একটা জায়গা এখানে লবি রাখা আছে ভেন্টিলেশনের জন্য এখানে একটা কিচেন আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা আছে আর এটা আর একটা বেডরুম এর সঙ্গে ক্যাবিনেট এবং বান্দা রাখা আছে এই হচ্ছে দুটো করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা সাজানো হয়েছে মন্ডলে এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দশমণ্ডলী এ এই বাড়িতে হচ্ছে বেসমেন্ট ছিল এবং হচ্ছে আপনার পাইলিং লাগছে সেক্ষেত্রে টোটাল এই ছয়তলা এবং বেসমেন্ট একতলা সাততলা পাইলিং সহ যদি আমি করতে চাই সেক্ষেত্রে আমি যদি ম্যাটেনিয়ান্সের হিসাব আপনাকে বলি আপনি ম্যাটেনিয়ান্সের হিসাব আপনি লাগবে প্রায় পাঁচ হাজার পাঁচশো ব্যাগ সিমেন্ট লাগবে সিমেন্ট লাগবে পাঁচ হাজার পাঁচশো ব্যাগ স্যান্ড লাগবে বারো হাজার সিপটে বারো হাজার সিএপে স্যান্ড লাগবে স্টোন চিপস লাগবে তিন হাজার পাঁচশো আর পিকেট লাগবে এক লক্ষ চল্লিশ হাজার ইটের পিকেট লাগবে রড লাগবে চুহাত্তর টন চুহাত্তর টন রড লাগবে দশমনলে এটা হচ্ছে আমি ম্যাটেরিয়ালস হিসাব করলাম যে টোটাল যদি আমি বাইরে করতে চাই সেক্ষেত্রে আমার কেমন মানে ম্যাটেরিয়ালস লাগবে সেই হিসাবটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম দশম এই যদি আমি কাস্টিং করতে চাই আমার কাস্টিং করতে গেলে আমার টোটাল খরচ হবে এক কোটি বিশ লক্ষ টাকা ছয়টা ছয়টা ফ্লোর যদি আমি কাস্টিং করতে চাই এক কোটি বিশ লক্ষ টাকা আমার খরচ হবে আমরা যে প্রতি তলাতে প্রতি স্কোয়ার ফিটে কাস্টিং বলতে বিম কলাম সাত বোঝায় তাতে সাড়ে ছয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হয় সেই হিসাব করে আমি যদি ফাউন্ডেশন সহ খরচ করি তাদের এক কোটি বিশ লক্ষ টাকা খরচ হবে ছয় তলাতে বেসমেন্ট বাদে পাইলিং বাদে দশমিন্ট এই ধরনের একটা বাই যদি আমি কমপ্লিট করতে চাই পাইলিং সহ আপনার হচ্ছে লিফ্ট ফাউন্ডেশন এবং কমপ্লিট বাড়ি জানলা দরজা সব সহ যদি আমি গ্রিল রেলিং টাইলস ইলেকট্রিক্যাল কাজ প্লাম্বিং কাজ সব সহ যদি করতে চাই সেক্ষেত্রে আমার এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে খরচ হবে চার কোটি সত্তর লক্ষ টাকা চার কোটি সত্তর লক্ষ টাকা হলে এই ধরনের একটা বাড়ি করা সম্ভব হবে সেমি বেসমেন্ট সহ সয়তাল বাড়ি তালাতে মার্কেট থাকবে এবং অন্যান্য তালাতে চারটে করে থাকবে আর মিনিট আমি আরেকটা হিসাবে আপনাকে দেওয়ার চেষ্টা করবো আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে প্রতি কাস্টিংয়ে যে আমি বলি যে ছশো পঞ্চাশ টাকা খরচ হবে সেখানে কি কি ম্যাটেরিয়ালস লাগে প্রতিতলা কাস্টিংয়ের প্রতিতলা কাস্টিংয়ের জন্য যেমন এই বাইরের জন্য আমার প্রতিতলা কাস্টিংয়ে এটা হচ্ছে প্রতিতলাতে আমি তিন হাজার একশো পঞ্চাশ স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে তিন হাজার একশো পঞ্চাশ স্কোয়ার ফিট আমার ব্যবহার করা হয়েছে প্রতিতলাতে তাতে আমার সিমেন্ট লাগছে চারশো পাঁচ ব্যাগ আমার পিকেট লাগছে তেইশ হাজার টিপে পিকেট লাগছে তেইশ হাজারটি স্যান্ট লাগছে এক হাজার সেফটি রড লাগছে দশ টন দশ টন রড লাগছে দশমন্ডি এই হচ্ছে মোটামুটি ম্যাটেরিয়ালসের হিসাবে ছিল এরকম দর্শক এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনার যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শকের শেষে পেলে একটি কথা আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তপক্ষে একটি গাছ লাগায় সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ